নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? som krishna vlogs-এ সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে দেখো সারাদিন পুরো বৃষ্টি হচ্ছে, আর কালকে রেমালের জোরে তো অনেক জায়গায় অনেক ক্ষতি হয়েছে। তো আমাদের কী কী ক্ষতি হয়েছে তোমাদেরকে ভিডিও করে দেখাবো। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। দেখো এখনও দুপুর, তো এখনও বৃষ্টি পড়ছে, দেখো কীরকম। এই যে ফুল গাছটাও পড়ে ভেঙে গিয়েছিলো, ফুল গাছটা কেটে দিয়েছে। আর এই আম গাছটা পড়ে অ্যালবেস্টারের ওপরে পড়ে গেছে, আম গাছটা হেলে গেছে। দেখো দোকানে যাওয়ার রাস্তাটাতে জল জমে গেছে, দেখো। এর উপর দিয়ে আমরা দোকানে যাই। আর আমাদের এই দোকানের এই যে বোর্ডটা, এই বোর্ডটা কালকে রাত্রেবেলায় খুলে পড়ে গিয়েছিল, দাদা আবার বেঁধে দিয়েছে। এই যে লোহার পাত্তিগুলো পড়ে আছে দেখো, এই যে লোহার পাত্তিগুলো, এগুলো লোহার পাত্তি, এটা পড়ে গিয়েছিল, এটা আবার উঁচু করে বেঁধে দিয়েছে। পুরো রাস্তাটা পুরো একদম জলে জল জমে আছে, পুরো রাস্তা জল জমে গেছে।
ওইদিকে ব্যাক করলে এইদিকে পিছনের দিকে আরও অনেকটা রাস্তাতে, ওপারে অনেক রাস্তাতে পুরো একদম জলে পুরো ডুবে গেছে। এই দেখো চারিদিকে সব জল জমে গেছে। আর এই যে সামনের দিকে ওই দিকটায় একটু ভিতরের দিকটায় গেলে অনেকগুলো গাছপালা ভেঙে গেছে, অনেক গাছপালা ভেঙে গেছে, আর সব দুমড়ে গেছে, একদম গাছ হেলে দুমড়ে গেছে পুরো। এই ফুল গাছটাও পুরো একদম দুমড়ে মুচড়ে কি অবস্থা। দেখছো, দেখো আম গাছটা দেখো পুরো একদম হেলে কি অবস্থা হয়ে গেছে, গোড়ায় একদম মাটি নেই, আর হেলে পড়ে এই গাছটার ওপরে, অ্যালবেস্টার চালের ওপরে সাপোর্টে পড়ে আছে।